প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা রয়েছি সাধারণকালের 27তম রবিবারে। আর আজকের পাঠটি নেওয়া হয়েছে মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে 10 অধ্যায় 1 থেকে 12। সেই জায়গা ছেড়ে যিশু এবার চলে এলেন জুদেয়া প্রদেশের যর্দন নদীর ওপরে। বহু লোক এসে আবার তার চারপাশে ভিড় করতে লাগলো, আর তিনিও আবার তার অভ্যাস মতো তাদের উপদেশ দিতে লাগলেন। এক সময়ে কয়েকজন ফরিসি তার কাছে এসে তাকে যাচাই করবার জন্যে জিজ্ঞেস করলেন, বিধান অনুসারে মানুষ তার স্ত্রীকে ত্যাগ করতে পারে কিনা? উত্তরে যিশু বললেন, এই বিষয়ে মোশি আপনাদের কি নির্দেশ দিয়ে গেছেন? তারা উত্তর দিলেন, মোশি তো অনুমতি দিয়ে গেছেন যে মানুষ ত্যাগপত্র লিখেই তার স্ত্রীকে ত্যাগ করতে পারে। যিশু তখন বললেন, আপনাদের হৃদয় পাষাণ ছিল বলেই তিনি এই নির্দেশ দিয়ে গেছেন। কিন্তু আদিতে সেই সৃষ্টির সময়ে ঈশ্বর মানুষকে পুরুষ ও নারী করেই সৃষ্টি করেছিলেন। সেই জন্যে মানুষ তার পিতা মাতাকে ছেড়ে নিজের স্ত্রীর সঙ্গে মিলিত হবে এবং তারা দুজনে এক দেহ হয়ে উঠবে। কাজেই তারা আর দুজন নয়, তারা এক দেহ। তাই বলছি, স্বয়ং ঈশ্বর যা যুক্ত করেছেন, মানুষ যেন তা কখনো বিচ্ছিন্ন না করে। যিশু ও তার শিষ্যেরা বাড়ি ফিরে আসার পর শিষ্যেরা তাকে আবার এই বিষয়ে প্রশ্ন করলেন। তিনি তাদের বললেন, যে কেউ নিজের স্ত্রীকে ত্যাগ করে অন্য কাউকে বিয়ে করে, সে কিন্তু স্ত্রীর প্রতি অন্যায় করে ব্যভিচার করে। স্ত্রীও যদি নিজের স্বামীকে ত্যাগ করে আর একজনকে বিয়ে করে, তবে সেও ব্যভিচার করে। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। প্রিয় শ্রোতা বন্ধুগণ, বিবাহ বন্ধন হল এক অবিচ্ছেদ্য বন্ধন, আর এই বন্ধন স্বয়ং ঈশ্বরকে সাক্ষী রেখে দুজন মানুষ এক দেহ এবং এক মন প্রাণ হয়ে ওঠে।
আমরা প্রত্যেককে যারা এই বাণীটা আজকে শুনছি, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের পিতা মাতা বা বাবা মারা রয়েছে, আর আমাদের বাবা মারা ঈশ্বরকে সাক্ষী রেখে প্রেম ভালোবাসার প্রতিশ্রুতি নিয়ে তাদের জীবন শুরু করেছিল এবং তাদের সেই ভালোবাসার প্রতিরূপ হিসেবে আমরা প্রত্যেককে এই পৃথিবীতে আসতে পেরেছি। কিন্তু বর্তমান সময়ে বিবাহ বিচ্ছেদ এক প্রতিদিনের ঘটনায় পরিণত হয়েছে। আমরা যদি চারিদিকে একটু চোখ তাকিয়ে দেখি যে সামান্য বিষয়গুলি নিয়ে, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে থাকে এবং এই সামান্য বিষয়টাকে এত বড় করে দেখে যার জন্য যে তারা একে অপর থেকে আলাদা হয়ে যায়। আর সেই প্রশ্নটাই আজকে ফরিসিরা ঈশ্বরের কাছে, প্রভু যিশুর কাছে এসে প্রশ্ন করেছে বিবাহ বিচ্ছেদ নিয়ে। আর প্রভু যিশু তাদেরকে বলেছিলেন যে তোমাদের হৃদয় পাষাণ ছিল বলেই এই বিবাহ বিচ্ছেদটা শুরু হয়েছে। অর্থাৎ এই একে অপরকে না মানিয়ে নেওয়া, ক্ষমা না করা, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে বড় করে দেখার জন্যই এই বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সটা প্রতিদিনের ঘটনায় পরিণত হয়েছে। কিন্তু প্রিয়জনেরা, শ্রোতা বন্ধুগণ, এর ফলে সবথেকে বেশি যারা ক্ষতিগ্রস্ত হয় তারা হচ্ছে শিশু সন্তানরা। কারণ এই শিশু সন্তানরা, ছোট ছোট ছেলে মেয়েরা, তারা তাদের বাবা মায়ের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তাই আজকের এই প্রভুর বাণী, ঈশ্বরের বাণী আমাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বরকে সাক্ষী রেখে যখন একজন পুরুষ এবং নারী এক বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে এক দেহ এক মন প্রাণ হয়ে ওঠে, তারা যেন সেই ঈশ্বরের সাক্ষীর প্রতিরূপ হিসেবে এক হয়ে থাকতে পারে, শত দুঃখ কষ্ট সামলে নিয়ে তাদের সেই বন্ধনটাকে যেন অটুট করে রাখতে পারে। তার জন্য আজকের এই বাণীর মাধ্যমে আমরা শুনে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন প্রত্যেকটি পরিবারে বাবা মা, নবদম্পতি তারা যেন সবসময় এক হয়ে একে অপরকে মানিয়ে চলতে পারে। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ প্রদান করুন।